হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তপতি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমার শরীর তো খুবই খারাপ, সবাই জানো। যারা যারা আমার ব্লগ দেখো বা যারা আমাকে জানো তারা জান মানে জেনে থাকবে নিশ্চয়ই যে আমার শরীর ভালো নেই। আমারও নেই, আমার মেয়েরও ভালো নেই, আমার বরেরও মানে ভালো নেই, তিনজনেরই খুবই শরীর খারাপ। তাও আমরা বড়রা ঠিক আছে, কিন্তু আমার মেয়েটাকে পুরো একদম জ্বরে তাকে পুরো একদম অবস্থা খারাপ হয়ে গেছে। একশো দুইয়ের উপরে জ্বর থাকছে সব সময়, একদমই তার মুখের দিকে তাকানো যাচ্ছে না। কী করবো, সারাদিন মা আর মেয়ে সারাদিন শুয়ে আছি, আর কিছু মানে এ নেই। একবার কোনো রকম কষ্ট মষ্টে রান্না করি, কিন্তু যাই হয়ে যাক না কেন মেয়ের খাবার তো তার তো সব আলাদা আলাদা, আর ওর খাবার এতক্ষণ রাখা যায় না। সঙ্গে সঙ্গে যাই খাবার বানানো হয় সেটাই খাওয়ানো হয়। সেই মেয়েরটাই করছি কোনো রকম, আর নিজের জন্য একবারই রান্না করছি, যাই করি দিয়ে সেটাই খাচ্ছি। খেতে তো একদম কিছু ভালো লাগছে না, তাও খেতে তো হবে, কারণ মেয়ে দুধ খাচ্ছে সেই জন্য। সব কিছু যা মানে যা কিছু হোক না কেন এখন সব মেয়েকে ঘিরে সেই সব। আর কি বলবো, ঠাকুর যে কেন তাকে বারবার এরকম এত এত তাকে জ্বর দেয় জানি না। তাড়াতাড়ি যেন আমার মেয়ে ভালো হয়ে যায়, সবাই একটু প্রে করো আমার মেয়ের জন্য। আর কি বলবো, এগুলো সব নিরামিষ রান্না হচ্ছিলো বাড়িতে। আমি যেহেতু ব্যাঙ্গালোর চলে এসেছি, কিন্তু এই ক্লিপগুলো রয়ে গেছিলো, তখন তো আমি ব্লগ দিতে পারছিলাম না টাইমের অভাবে। আর আমার বাড়িতে যতজন ততজনের জন্য আলাদা আলাদা সব, এটা খাবে না তো ওটা খাবে না, তো সবার জন্য কিছু না কিছু হতে থাকে স্পেশালি। তাই মানে লাস্টে দেখতে গেলে অনেক তরকারি হয়ে যায় বা অনেক কিছু রান্না বান্না হয়ে যায়, তো ওই জন্য আমার সারাদিন রান্নাঘরেই কেটে যেত। তারপরে এই যে মহারানীকে খাওয়াতে পুরো রাস্তায় নিয়ে চলে আসা হয়েছে। ওকে খাওয়ানো মানে যুদ্ধ, আর বাড়িতে তো কিছু বলা যাবে না, কিছু বললেই সবাই তেড়ে বেড়ে আসবে এরকম আর কি। রাস্তায় যে যাচ্ছে তার সঙ্গে বকর বকর করছে, ওই চলছে খাওয়ানো। তারপরে এই জামাটা পরিয়ে তার সঙ্গে ফটোশ্যুট চলছিল। ফটো না ফটো কিছু না, ও ফটো তুলতেই দেবে না, ও ওর মতন করে চলছে, ওর পিপি তার পেছনে হাঁটছে। ফটো আর তোলা যাচ্ছে না। একশোটা খানিক সে পিকচার নিয়েছে, কোনটা বাঁকা ঢেকা টেরা এইসব হয়েছে।
যাই হোক, আর পেছনে থাকতেই হয়, কারণ ওই রাস্তার পাশে না বিশাল বড় একটা পুকুর, ভয়ও লাগে। আর ও তো পুরো সে মাতালের মতন হাঁটতে থাকে, কি বলবো জানি না। আমার গলাটা কেমন শুনতে লাগছে, আমার নিজেরই বিরক্ত লাগছে, যেন নাকে নাকে কথা বলছি। প্লিজ একটু মানে দয়া করে দেখে নিও। আর এগুলো রুটি, রুটি তোমাকে বলেছিলাম না যে সবার জন্য আলাদা আলাদা, শাশুড়ি মায়ের বিকেলে হয়ে গেছে, সন্ধেবেলায় এটা হচ্ছে আটার রুটি দেওরের জন্য, আর ওই সাদা সাদা যেটা দেখলে সেটা বরের জন্য ময়দার রুটি। সবাই ভালো থেকো, টাটা আজকের মতো।